এরা দুটো ভাই না।
তাহলে ওটা কে? আচ্ছা, এখানে তিনজন আছে, অবজিনি কার কাছে যায় দেখা যাক। চোখ বন্ধ। এটা জামাইয়ের কত নম্বর ষষ্ঠী? আবার
আম আম পাতা বলো স্টার্ট।
কি হয়েছে মামাই, কি করবে? এইটা ও এটা নেবে, কিন্তু বলতে সাহস পাচ্ছে না। হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি ষষ্ঠীতে যাবো বলে। এই যে বাবাই, বাবা একটু টাকা ভাই করো। মামাই,
অর্জুনকে দেখা যায়।
এই যে মামাই। আচ্ছা, ও তো দুষ্টুমি করতে ব্যস্ত। যাই হোক, আমরা যাই। Welcome to Sudipa's life. আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। দেখি কতদূর কি করতে পারি। এখন বাজে প্রায় 11:30, আমরা এখনো বেরোতেই পারি। এবার যাবো আস্তে আস্তে, তোমাদের সবটাই দেখাবো। আমরা ঘুমনিতে চলে এসেছি, প্রচণ্ড গরম।
মাঝখানে বসে জোজো ভাই।
আর তোমাদের দেখা, আর তোমাদের না আনিনি, তা তোমাদের দেখা হয় যে বাবাই চলে এসেছে, প্রচণ্ড গরম আজকে। আর এই যে আরেকটা জিনিস দেখায়, অবজিনির প্রিয় সব বন্ধু বান্ধব সঙ্গে সঙ্গে ঢোকার সঙ্গে সঙ্গে খবর পৌঁছে গেছে, তাই চলে এসছে। মামাই আলাপ করি দাও,
আমি বলে দিচ্ছি, জোজো ভাই, মোহর দিদি আর আমাদের অবজিনি।
তাই তো মামাই আলাপ করে দাও, কে ওগুলো, কে এরা?
এরা দুটো ভাই না।
তাহলে ওটা কে? ঝিন্টি দিদি, আর ওটা মোহর দিদি। এগুলো হচ্ছে অবজিনির খেলার সঙ্গী। অবজিনি আসার সাথে সাথে সব খবর পেয়ে চলে এসেছে। এবার দুষ্টুমি শুরু হবে, তোমরা দেখতে থাকো। ব্লগটা কেমন লাগে অবশ্যই জানাবে। এই যে আরেকজন পেয়ে গেছে।
এই খাবারটা ইয়ে কর, গুছা।
মা এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে
এই
আম কাটছে জামাইয়ের জন্য। এখন আমাদের টিফিন হবে, আমাদের টিফিন হয়নি আজকে। আচ্ছা, এখানে তিনজন আছে, অবজিনি কার কাছে যায় দেখা যাক। চোখ বন্ধ, চোখ বন্ধ, সকলের চোখ বন্ধ।
অবজিনি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহর দিদি।
ও বাবা, মোহর দিদি, তাহলে হলো না? ওই দেখো, কাউকে নিরাশা করবে না, বুঝেছো? বাবাই বাদ।
সবাই, ও সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, গান ধরেছে, সবাই চুপ।
চুপ চুপ চুপ।
ও গান করছে এখন, প্রত্যেকে চুপ।
কি গান এটা? এটা কি গান? শিব বাবা গান। আচ্ছা চলুক শিব বাবা গান। এটা হচ্ছে সকালের টিফিন, বেলা 12টার সময়।
খাবো।
তবে লুচিটা তো না, নানপুরি আর চানাটা আমরা করিনি, এটা কাকা দিয়েছে। এই যে জামাই বসেছে। এটা জামাইয়ের কত নম্বর ষষ্ঠী
গুনে বলতে হবে।
বলো তো, মনে পড়ছে কিনা?
এই 20 সাল থেকে স্টার্ট হয়েছে,
কেন 19 সাল থেকে,
20 সাল থেকে স্টার্ট হয়েছে।
20 সাল থেকে স্টার্ট হয়েছে।
20 সাল থেকে।
আর এটা কত সাল চলছে? 25 সাল, 5টা হয়ে গেল।
পাঁচখানা কই, ছটা হচ্ছে।
কি করে 5টাই তো হবে, 20
5টাই তো হচ্ছে,
তাই না?
জন থেকে হবে তো।
20, 21, 22, 23, 24, হ্যাঁ 6টা।
6টা হচ্ছে। সব ভুলে যাচ্ছ, বুঝতে পারছো না।
আর এবারকার আমাদের বিশেষত্ব হচ্ছে অবজিনীকে পাশে নিয়ে বসে। ও বাবা, ও তো এখনই খাওয়া শুরু করে দিয়েছে।
20, 21, 22, 23, 24, 25, হ্যাঁ তাই তো 6টাই হবে।
ফ্যানটা একটু অফ করতে হবে।
অবজিনী, আর এই যে
ও এক্ষুনি খাওয়া শুরু করে দিয়েছে।
ও এক্ষুনি খাওয়া শুরু করে দিয়েছে। অবজিনীর তিনটে বান্ধবী চলে এসছে। এই যে এটা হচ্ছে অবজিনীর দিদি।
আগে কি করতে হবে? আগে বরণ না আগে? আমি মনে নেই কিছু।
বলো তো, দেখা যাচ্ছে তো।
আমার কপালে পড়ে গেল।
আমারও
আর একজন,
7 7 7 7 7 7 7।
আমার তো শার্ট পরলোই না।
আমার লাগবে না,
আচ্ছা, আরেকজন অপেক্ষা করতে পারলো না, খেয়ে নিল। আর এই যে বাতাস করছে যাতে জামাইয়ের মাথা ঠান্ডা থাকে।
মামুনকে তুমি দাও, মামুনকে তুমি হাওয়া দাও।
আমার হাওয়া দিল না, আমার তো মাথা ঠান্ডা হওয়ার দরকার নেই, জানেন। আচ্ছা ঠিক আছে, আর অপেক্ষা করা যাচ্ছে না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নি।
দাঁড়া, বরণ করবি।
আবার
আমার দিচ্ছ কিসের জন্য?
তোমার তো আর শাশুড়ি নেই, মা একটু ষষ্ঠী করে দিচ্ছে। এটা বরণ বলে না, এটাকে আশীর্বাদ বলে। এমন পজিশনে ভিডিও করাই যায় না।
আরে একই জিনিস তো বারবার করে।
আমরা কোনো গিফট আনিনি, আমরা শুধু মিষ্টির প্যাকেট দিয়ে এবার ষষ্ঠী করছি।
আমিও এখনো আনিনি।
বাবা,
পরে পরে।
এই পরে ও কোনো ব্যাপার নেই, বাবা যে পরে, বাবা এই যে ইয়ে করছে। ও মা এদিকে এসো তো একটুখানি।
তো
আর একজনের হয়ে গেছে।
বাবা তোমার জন্য বুড়িয়া
হ্যাঁ কই কে দিল? হ্যাঁ দিদি ভাই দিল।
দিদি ভাই, দিদি ভাই দিল
একটু ডাকতো বাবাকে, আরেকবার ডাকতো বাবাকে, ডাক আরেকবার মামাই।
বাবা
হ্যাঁ বলো।
তো তোমার জন্য আলু ভুজিয়া।
হ্যাঁ এটা কার বাবা হয়? কোনটা বাবা, কোনটা বাবা, কোনটাকে দেখাতো
এটা দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি, বাবাই।
বাবাই। হ্যাঁ তারপর কোনটা বাবা? ওটা কার বাবা? না ওটা আমার বাবা, ওটা আমার বাবা।
না
না আমার বাবা, তোর বাবাই যে এটা।
বাবা এটা বাবা,
আহা,
আবার বাবা।
আলু ভুজিয়া।
আচ্ছা এটা হচ্ছে বাবার ষষ্ঠীর গিফট। বাবা দেখো তোমার ষষ্ঠীর গিফটটা দেখি।
এরকম করে মানে হয় আম আম পাতা
আবার
পাতা জোড়া জোড়া মামবো যাবো চড়বো ঘোড়া ওরে
বলো, স্টার্ট। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক, জোড়া মারবো চাবুক, চড়বো ঘোড়া,
মামন চাবু খুব
ওরে ওরে বিবি
দিদি সইদা
আসছে আমার পাগলা ঘোড়া খেপেছে
পাকা খোয়া 2 মিনিট
ছে। হ্যাঁ, তারপরে all right very good,
ও তাই বুই গু
মেম খায়
সাবি তুই
চা বিস্কুট।
করো, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
হাতি দাদা
দেবো এই যে অবজিনির আম ভাত।
তোর বাবা, বাবার বাহান ভেঙে দিয়েছে।
দেখি
যা আম দেবো, আম দেবো।
দেরির পর দেরি করে যাবে। না না, কিচ্ছু লাগবে না।
আজকে অনেক কিছু রান্না হয়নি আমাদের। আমাদের আজকে খুব সাদামাটা রান্না গরমের মধ্যে।
তুমি নাও
আলু ভাজা, পটল ভাজা, ডিমের বড়া, জামাইয়ের খুব প্রিয় একটা খাবার,
আর এগুলো পাতে রাখো, পাতে রাখো, পাতে রাখো, ওখানে রাখো, ওখানটায় রাখো।
তুমি নাও
বাঁধাকপি,
এই মেয়েটা কি করছে দেখো।
মাছের মাথা দিয়ে ডাল,
তো চটকাচ্ছ কেন হাত দিয়ে এরকম করে?
মাছের ঝাল, সকালে যে মিষ্টি খাইনি সেই মিষ্টি আর দই।
খাবে না যখন
এই যে
হাত দিয়ে চটকাচ্ছ কেন?
এই জানালাটা ঠেলে দে।
সারাক্ষণ
আমরা রেডি হয়ে গেছি, একটু সন্ধ্যাবেলায় বাইরে বেড়াতে বেরোবো আর কি, কিছু টুকটাক কেনাকাটা আছে। ষষ্ঠীর গিফট তো দিইনি, সেই গিফটটা দেখি কি কেনা যায়, সেটাই কিনতে যাচ্ছে। এই যে অবজিনি রেডি হয়েছে। অবজিনি কি নিয়েছে? ওটা কি ব্যাগ? এটা অবজিনির একটা নতুন ব্যাগ, তোমরা তো কালকে ব্লগে দেখেছো, এটা কেনা হয়েছে, তাই এইটাকেই নেওয়া হলো আজকে। আর ড্রেসটা পুরোনো ড্রেসই পরিয়েছি, কারণ আজকে প্রচণ্ড গরম। এদিকে এসে এদিকে, ও জিন্সের প্যান্ট পরেছে এই যে।
জামা।
বাবা, ঠিক আছে চলো রাস্তায় গিয়ে আবার দেখা হবে। ওদিকে বাবাইও রেডি, এই যে রেডি।
জল জল।
নিয়েছি, জল নিয়েছি।
আমরা হাই স্ট্রিটে চলে এসেছিলাম। এখানে একটা দোকানে আমরা বসে আছি। বাবার জন্য একটা শার্ট নেবো। শার্ট বলতে বাবা যেগুলো পরে আর কি, ফতুয়া টাইপের সুতির। প্রচণ্ড গরমে বাবা বলেছে বেশি ভারী কিছু নিবি না, হালকা পাতলার মধ্যে কিছু নিবি। তাই আমি ভাবলাম যে বাবা যেটা সবসময় পরে আর কি, সেটা আমি কিছু একটা দিই। তা অবজিনিকে বলা হয়েছিল পছন্দ করার জন্য, ও পছন্দ করবে, কিন্তু ওর একটা সমস্যা আছে, ও যখন একসঙ্গে অনেক কিছু দেখে না, হয়তো এটা সব বাচ্চাদেরই হয়, ওরা সেটা কনফিউজড হয়ে যায় কোনটা ছেড়ে কোনটা নেবে। একবার এটা ওটা এটা ওটা করতে করতে এবার ওর পছন্দ হয়েছে একটা, কিন্তু ওকে যেহেতু বাইরের কোনো জিনিসে হাত দিতে বারণ করা হয়েছে, ও সাধারণত হাত দেয়ও না কোনো জিনিসে, সেই জন্য ও হাত দিচ্ছিল না। আমরা যখন বললাম যে তুমি হাত দিয়ে তোলো, তখন ও সেখান থেকে হাত দিয়ে একটা তুললো। তারপরে আমরা এটা নিয়েছিলাম, এটা সব ঠিকঠাক হলো। কিন্তু তারপরে ওকে যখন বললাম যে দেখো এটাই নেবে তো, তখন ও কিন্তু সে আবার নতুন করে চেঞ্জ করে নিয়েছিল।
আমাদের মোটামুটি সব কেনাকাটা হয়ে গেছে, এখন আর একটা কেনাকাটা বাকি আছে, সেটাই কিনি। সামনে এক্সিস বাজারে যাব।
চলো দেখা যাক কি কেনা যায়। এই যে সব ঝোলা ঝাপটি নিয়েছি। কি হয়েছে মামাই, কি করবে? এইটা ও এটা নেবে, কিন্তু বলতে সাহস পাচ্ছে না। হ্যাঁ ওটা কি হয়েছে বলো, কি করবে বলো?
কি করবে বলো? এটা কি করবে তুমি? তুমি নেবে? কোনটা নেবে?
তো বলতে হবে তো নেবো। কোনটা নেবে, কোনটা নেবে বলো?
দেবো।
ভৌ ভৌ নেবে? ওটা নেবে? আচ্ছা দেখি কোনটা নেবে দেখি, কই দেখি দেখাও কোনটা নেবে। দুটো না একটা?
ভৌ ভৌ নেবা?
কি সিস্টেম এটা দেখো,
এমনি খেলার, এমনি খেলার, এমনি খেলার।
এমনি সিস্টেম।
তবে এগুলো একটুখানি তোমার
ভালো লাগছে না,
কোনটা ভালো লাগছে না?
কোনটা ভালো লাগছে না বলো?
কোনটা ভালো লাগছে না?
ভালো লাগছে না,
ও বাবা, কোনটা ভালো লাগছে?
এইটা ভালো লাগছে।
ওটা ভালো লাগছে?
এই গাড়ি নিয়ে তো তোমার ছেলেরা খেলে অবধি।
আমি
আচ্ছা ও যে নেবে ওর সে সাহসটাই হচ্ছে না বলার, অনেক কষ্টে বলেছিল।
এইটা এইটা কিন্তু ভালো ছিল অর্জুন, এইটা কিন্তু ভালো ছিল। দেখো এইটা ভালো ছিল, এইটা ভালো ছিল। দেখো এই দেখো মৌমাছি, দেখো এই দেখো, এই দেখো। এখন দেখো তুমি কি নেবে দেখো।
কি নেবে দেখো দেখো,
এগুলো কিন্তু ভালো ছিল অর্জুন, এই দুখানা খুব ভালো ছিল। এই দেখো মাথা নড়ছে, আবার মাথা নড়ছে।
ওকে কনফিউজ করে দিও না, ও কনফিউজড হয়ে যাচ্ছে।
তো দেবো।
কোনটা নেবো এখন কনফিউজড হয়ে গেছে। ওইটাই নেবে। কেন বলো তো নেবে ওটা? ওটা দেখো কত সুন্দর জামা কাপড় পরানো আছে। ঠিক আছে চলো। ও আবার কনফিউজ হয়ে গেছে, কোনটা নেবে বুঝে পাচ্ছে না। দেখো দেখো দেখো,
তুমি নাও একটা, নাও এখান থেকে। এটা ভালো তো, এই যে চললে দেখো মাথা নড়ছে, এই যে মাথা নড়ছে।
আমি বুঝতে পারছি না,
ও বুঝতে পারছে না।
এই দেখো আমি তোকে বুঝিয়ে দিচ্ছি কোন রংটা বলো তুমি।
আমি বুঝতে পারছি না।
তোমার সবুজ আছে, দেখো সবুজ রং আছে, দেখো বাবাইকে দেখা।
এই সবুজ সবুজ সবুজ, এই যে সবুজ, এই যে সবুজ,
এই যে সবুজ সবুজ, এই দেখ বাবাইয়ের হাতে দেখ মামার।
এই যে সবুজ সবুজ।
তো তো
টোটো কোথায়? টোটো
তুমি ওগুলো ভালো না, থেকে এইটা ভালো।
লাস্টে কি পছন্দ করলো দেখো, টোটো। ওটা অটো, অটো। শেষে এই অটো নিবি?
আরে এইগুলো
শেষে নাও নাও নাও, এদিকে এদিকে। আমি আমি আমার এটা পছন্দ হচ্ছে, আমি এটা নেব।
এত,
সবুজ নেবো আমি, সবুজ।
এইটা এইটা চলো
ওটা অরেঞ্জ। চলো আর আর হ্যাঁ আর চেঞ্জ করা যাবে না।
চলো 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 চলো
কোথায় এটা বইটা দেবো আর ছোট
চলো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো, ব্যাস আর অপশান না, এখান থেকে সরিয়ে নাও ওকে,
চলো।
দেবো না এটা।
আচ্ছা ঠিক আছে চলো।
ওকে এখান থেকে সরিয়ে নাও, ও এত অপশান ও মানে ইয়ে হয়ে যাচ্ছে। চলো ব্যাস আর একবারও না।
ও সব কটাতে হাত দিচ্ছে।
হয়ে গেছে আমাদের কেনাকাটা করা মোটামুটি সবই। এই যে সবগুলো বসে আছে চুপ করে।
আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই করলাম, আবার কালকে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, বাই। হ্যাঁ, গুড নাইট করে দাও।
Bye.
Bye, Good night.
bye. আমি বাড়ি যাচ্ছি।
আমি বাড়ি যাচ্ছ? কোন বাড়ি যাচ্ছ তুমি?
এই শুনি।
হুন্নি যাচ্ছি আমরা, ঠিক, আমরা এখন হুন্নি যাচ্ছি। বাই তাহলে।
ঢুকতেই পারলে না।
ওইটা।